আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে এক সেট রানিং শেরেমা নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে শেরেমা একটা মেল এবং দুইটা ফিমেল। এটা রানিং বর্তমান ডিম দিচ্ছে। এটার বয়স আনুমানিক আপনার 1 বছর, অলমোস্ট 1 বছর হবে এরকম। এটা আমার কাছে ডিম দিচ্ছে দুইবার, একবার ডিম দিয়ে রেস্টে আসছিল, আবার ডিম দেওয়া শুরু করছে। তো যদি কারো প্রয়োজন হয় বা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এছাড়াও আমাদের কাছে আছে আরও কিছু ব্রাহ্মার বাচ্চা আছে এবং কিছু ব্রাহ্মা রানিং পেয়ার আছে। তো আপনারা দেখেন, পরবর্তীতে ভিডিওতে হয়তো ওগুলো আসবে। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।